আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিকে যেমনই আল জুলানির নেতৃত্বে HTS নামের একটি দল সিরিয়ার ওপর নিয়ন্ত্রণ অর্জন করেছে, তো তেমনই অন্যদিকে মুসলিম বিশ্বের মধ্যে, মানে বিশেষ করে মুসলিম বিশ্বের সোশ্যাল মিডিয়াতে সুফিয়ান বাদশাহকে নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। আর আপনারা তো অবশ্যই জেনে থাকবেন, আর যদি না জেনে থাকেন তো আপনারা জেনে অবাক হবেন যে যেভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর অথবা 1450 বছর আগে শেষ জামানায় অর্থাৎ কেয়ামতের পূর্বে এই পৃথিবীতে হজরত ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমনের সংবাদ দিয়েছিলেন, আর সঙ্গে সঙ্গে হজরত ঈসা আলাইহিস সালামের এই পৃথিবীতে দ্বিতীয়বার তশরিফ নিয়ে আসার ভবিষ্যৎবাণী করেছিলেন, তো ঠিক সেভাবেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুফিয়ান নামক এক বিপজ্জনক ও নিষ্ঠুর বাদশাহের সম্বন্ধেও বলা হয়েছিল যে শাম অঞ্চল থেকে অর্থাৎ সিরিয়ার একটি এলাকা থেকে বেরিয়ে আসবে আর মুসলিম পৃথিবীতে সে এমন ধ্বংসযজ্ঞ চালাবে এবং সাধারণ মানুষদের সাথে সে এমন ভয়ঙ্কর এবং নিষ্ঠুর আচরণ করবে তা কল্পনাও করা যেতে পারে না। তো সেই জন্য এখন এখানে প্রশ্ন উঠে আসছে যে শাম অঞ্চল থেকে বের হয়ে থাকা সুফিয়ান বাদশাহ কি সত্যি বের হয়ে গেছে, নাকি সিরিয়ার মধ্যে এখন যে নতুন চেহারা দেখা যাচ্ছে মানে আবু মোহাম্মদ আল জুলানি সেওই সুফিয়ান বাদশাহ, যেটি সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক মানুষের পক্ষ থেকে তাদের নিজস্ব লজিক হিসেবে এবং তাদের নিজস্ব যুক্তি অনুসারে দাবি করা হচ্ছে। তো এবার আপনিও যদি এই প্রশ্নের উত্তর খুঁজছেন তাহলে স্পষ্টতই এর জন্য আমাদেরকে সবার আগে সুফিয়ান বাদশাহের সম্পর্কে জানতে হবে, মানে তার সম্বন্ধে হাদিসে মুবারাকাতে কি রিওয়ায়াত এসেছে, তার উদ্দেশ্য কি থাকবে, আর তার আলামতই বা কি থাকবে, আর তার আত্মপ্রকাশ বাকি বিশ্বের উপর কি প্রভাব ফেলবে, আর তার যে ভয়ঙ্কর এবং শক্তিশালী বাহিনী হবে তাদেরকে মাটির তলে কেন ধসিয়ে দেওয়া হবে। এই সমস্ত প্রশ্নের উত্তর কোরআন ও হাদিসের আলোকে আজকের এই সুন্দর ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো, তাই আপনারা এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো সর্বপ্রথম আপনাদের জন্য এটি জেনে রাখা একেবারে খুবই জরুরি হবে যে এই যে সুফিয়ান বাদশাহ আছে তার সম্পর্ক ডাইরেক্ট শেষ জামানার সাথে এবং বিশেষ করে হজরত ইমাম মেহেদী আলাইহিস সালামের সাথে রয়েছে। রিওয়ায়াত থেকে জানতে পারা যায় যে যখন হজরত ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমন হয়ে যাবে তখন তাকে সাহায্য করার জন্য একটি কালো পতাকাবাহী বাহিনী বের হবে, আর তারা ইরান অঞ্চল অথবা সেই অঞ্চল থেকে বের হবে যেখানে আজকের যুগে ইরান অথবা আফগানিস্তানের মতো দেশ উপস্থিত আছে। আসলে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই কালো পতাকা বাহিনী এমন এক ভয়ঙ্কর এবং বিপজ্জনক বাদশাহের বিরুদ্ধে যুদ্ধ করবে যে বাদশাহ সেই যুগে এক এক করে সব মুসলিম দেশের উপর দখল করতে শুরু করবে। কিন্তু পথিমধ্যেই যখন তারা এটি খবর পাবে যে হজরত ইমাম মেহেদী আলাইহিস সালামের এই পৃথিবীতে আবির্ভূত হয়ে গেছে, তখন এই লোকেরা তাদের রাস্তা পরিবর্তন করে হজরত ইমাম মেহেদী আলাইহিস সালামের দিকে যাওয়ার জন্য রাস্তা নিয়ে নেবে, আর তারপর সেখানে পৌঁছানোর পর তারা তার নেতৃত্ব গ্রহণ করবে, তার হাতে বাইয়াত কবুল করবে আর তার বাহিনীতে সামিল হয়ে যাবে। হজরত ইমাম মেহেদী, যার আসল নাম হবে মুহাম্মদ এবং যিনি শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশ থেকেই জন্মগ্রহণ করবেন।
যার সম্পর্কে আলামত হিসেবে এটি লেখা হয়েছে যে তার চেহারায় একটি তিল থাকবে এবং তিনি এই পৃথিবীকে ন্যায় ও শান্তিতে এমনভাবে পরিপূর্ণ করে তুলবেন যেভাবে এর পূর্বে এই পৃথিবী অন্যায় ও অত্যাচারে ভরা ছিল। হজরত ইমাম মেহদি আলাইহিস সালাম এক এক করে বড় বড় শহরগুলোকে জয় করবেন, যার মধ্যে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসও সামিল থাকবে। আর তারপর তার যুগেই দাজ্জালের ফিতনা শুরু হবে এবং দাজ্জালকে নির্মূল করার জন্য হজরত ঈসা আলাইহিস সালামের দ্বিতীয়বার এই পৃথিবীতে আগমন হবে। এরপর হজরত ইমাম মেহদি মুসলিম রাজ্যকে, যেটি একটি আসলে মুসলিম খিলাফত হবে, সেটিকে মক্কা নগরী থেকে নিয়ন্ত্রণ করবেন। তো সেই সময়ই সুফিয়ান ফিতনার আত্মপ্রকাশ ঘটবে, অর্থাৎ শামদেশের একজন শক্তিশালী বাদশাহ যে হজরত ইমাম মেহদির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য নিজের একটি শক্তিশালী বাহিনী পাঠাবে। কিন্তু সুফিয়ানের এই বড় এবং শক্তিশালী বাহিনী হজরত ইমাম মেহদির কাছে পৌঁছাতেই পারবে না, এটি পৌঁছানোর আগেই ধ্বংস হয়ে যাবে। আর সেটি এই জন্য কেননা হজরত ইমাম মেহেদি আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য পাবেন। সেই জন্য এই বাহিনী যখন রাস্তাতেই থাকবে তখন হঠাৎ করে জমিন ফেটে যাবে আর এই পুরো বাহিনী জমিনে ধ্বংস হয়ে যাবে। সেই সময় মুসলমানদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে যদি তারা সুফিয়ানের পক্ষে না হয়, মানে সুফিয়ানের সাথে খাড়া হয়ে না দাঁড়ায়, তাহলে সে মুসলমানদের উপর অত্যাচার করবে, তাদেরকে হত্যা করে ফেলবে। আর যদি তারা ইমাম মেহেদির পক্ষে থাকে তাহলে তারা সুফিয়ান বাদশাহের ক্রোধের শিকার হবে। আর যদি তারা হজরত ইমাম মেহেদি আলাইহিস সালামের পক্ষে খাড়া হয়ে না দাঁড়ায়, মানে তার পক্ষ না নেই, তাহলে স্পষ্টতই তারা মুসলমানই থাকবে না। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বাদশাহের বর্ণনা অনেক সমস্ত রেওয়ায়তের মধ্যে রয়েছে এবং বিভিন্ন সময়ে লিখিত অগণিত গ্রন্থের মধ্যে এই বাদশাহের উল্লেখ রয়েছে, যেখানে বলা হয়েছে যে সুফিয়ান নামের এই বাদশাহ শাম অঞ্চল অর্থাৎ সিরিয়া থেকে বের হবে আর সে খুবই নিষ্ঠুর হবে, এত নিষ্ঠুর যে সে মারকাট গণহত্যা সম্পর্কে মোটেও চিন্তা করবে না। যে দিক দিয়ে সে যাবে হাজার বা লক্ষ মানুষকে সে হত্যা করে ফেলবে। এই সুফিয়ান বাদশাহ কারোরই পরোয়া করবে না। আর তার সময়কালে সাধারণ মানুষদেরকে তো হত্যা করা হবেই, কিন্তু তার মধ্যে বিশেষ করে মুসলিম ওলামা একরামদেরকেও খুঁজে বের করে হত্যা করা হবে, মানে মুসলিম স্কলারদেরকেও টার্গেট করা হবে। আর এই নিপীড়নের ভিত্তিতেই একেবারে খুব সহজেই সে মুসলিম এলাকাগুলোকে একের পর এক দখল করতে থাকবে। কিন্তু পরবর্তীতে হজরত ইমাম মেহদি আলাইহিস সালাম এই সমস্ত এলাকাগুলোকে আবার পুনরায় জয় করে নেবেন। এই নিষ্ঠুর এবং জালিম বাদশাহ সেই সমস্ত মানুষদেরকে হত্যা করে ফেলবে যারা তার বিরুদ্ধে কথা বলবে, এতদূর পর্যন্ত যে সে মহিলাদেরকেও ছাড়বে না। মানে যদি কোনো মহিলার পেটে বাচ্চা থাকে তাহলে এই জালিম বাদশাহ সেই মহিলার পেট কেটে ফেলবে আর তার উদরস্থ বাচ্চাকেও মেরে ফেলবে। সে তার শত্রুদেরকে মৃত্যুর শাস্তি দেওয়ার জন্য গরম তেলের মধ্যে ফেলে দেবে। আর বিরোধীদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি প্রদানকারী এই সুফিয়ানের মুখমণ্ডলও ভীতিকর এবং বিপজ্জনক হবে। তার চেহারায় গুটি বসন্তের দাগের মতো এমন দাগ থাকবে যাকে দেখার পর মানুষ মনে করবে, মনে করুন সে একজন কানা মানুষ আছে।
সুফিয়ান বাদশাহের সম্পর্কে হজরত ইমাম সাদিক আলাইহিস সালাম বলেন, তোমরা যদি সুফিয়ান বাদশাহকে দেখে নাও তাহলে তোমরা বুঝে নেবে তোমরা সেই যুগের সবচেয়ে নোংরা ও কলঙ্কিত ব্যক্তিকে দেখে নিয়েছো। আমরা যদি বিভিন্ন প্রমাণের দিকে একটু গভীরভাবে নজর রেখে থাকি তাহলে এটাও ইশারা মিলে থাকে যে সুফিয়ান বাদশাহর আবির্ভাব ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী রজব মাস থেকে শুরু হবে। আর কিছু রিবায়াতের মধ্যে এটাও ইঙ্গিত করা হয়েছে যে এর পুরো যে সময়কাল হবে, এর পুরো যে সময়সীমা হবে, অর্থাৎ তার বের হওয়ার সময় থেকে নিয়ে তার শেষ হওয়া পর্যন্ত সেটি প্রায় 15 মাসের হবে। আর এরই মধ্যে সেই বিপজ্জনক পরিস্থিতিও ঘটবে যখন তার বড় এবং শক্তিশালী বাহিনীকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে সে সুফিয়ান হোক অথবা দাজ্জাল, তাদের দুজনই একই হবে, তাদের দুজনেরই কাজ একই হবে। কিন্তু পার্থক্য শুধুমাত্র এটি থাকবে যে একদিকে যে দাজ্জাল হবে তার সমস্ত ষড়যন্ত্র গোপন থাকবে, সে মানুষকে ধোঁকা দিয়ে গুমরাহ করবে। আর অন্যদিকে যে সুফিয়ান হবে সে নিজের সব কাজই প্রকাশ্যে করবে, বরং সে তো প্রকাশ্যে চ্যালেঞ্জ করবে এবং যুদ্ধও করবে। তো সুফিয়ান বাদশাহ সম্পর্কিত প্রায় সব বেসিক তথ্যই আপনারা জেনে গেলেন। এখন সত্যি করে বলুন এবং আপনাদের কি মনে হয়, সুফিয়ানি বাহিনী কি বের হয়ে গেছে নাকি বের হতে চলেছে? কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন। কিন্তু ব্যক্তিগতভাবে যদি আমাকে জিজ্ঞেস করা হয় তো এর উত্তর হবে একেবারে নয়। এর প্রথম কারণ তো এটি, সুফিয়ানী ফিতনা যে বের হবে সেটি একেবারে শেষ জামানায় হবে, অর্থাৎ কেয়ামতের একেবারে কাছাকাছি সময় হবে। আর এটা স্পষ্ট যে আমরা কেয়ামতের যতই কাছাকাছি পৌঁছে যাই না কেন, কিন্তু এখনও আমরা এত কাছাকাছি পৌঁছাতে পারিনি যে সুফিয়ানের বেরিয়ে আসার সময় হয়ে গেছে। আর এর সবচেয়ে বড় কথা হলো এটিও যে এর জন্য হজরত ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমন আবশ্যক, যা এখনও পর্যন্ত দৃশ্যমান নয়। তো যাই হোক, এখানে আপনাদেরকে এটিও জানিয়ে রাখি যে কয়েক বছর আগে যখন এই এলাকা থেকে আইএসআইএসের মতো ভয়ঙ্কর ও নিষ্ঠুর সন্ত্রাসী সংগঠন বের হয়েছিল, অর্থাৎ সিরিয়া এবং ইরাকের এলাকা থেকে, তখনও অনেক সমস্ত মানুষ এটি দাবি করতে শুরু করেছিল যে সুফিয়ান বাদশাহের আত্মপ্রকাশ হয়ে গেছে। আর কথা শুধুমাত্র আইএসআইএসেরও নয়, বরং আপনি যদি 10 বছর, 20 বছর অথবা 100 বছর পিছনে যান তাহলে আপনি দেখতে পাবেন যে সময়ে সময়ে যখনই এই এলাকা থেকে অথবা এর পাশের এলাকা থেকে কোনো এমন শক্তি বের হয়ে এসেছে যেটি একেবারে খুবই ভয়ঙ্কর এবং শক্তিশালী, তখন অনেক সমস্ত দল অথবা অনেক সমস্ত মানুষ এই ধরনের দাবি করে এসেছে। আর এবারও যখন হঠাৎ করে সিরিয়ার ভিতর থেকে আল জুলানি এবং HTS এর বাহিনী উভরে সামনে এসেছে, তখন আবারও এই ধরনের দাবি করা হচ্ছে। মনে রাখবেন, এখানে আমরা এই কথা বলছি না যে আল জুলানি সঠিক আছে নাকি ভুল আছে, সে ভালো মানুষ আছে নাকি খারাপ মানুষ আছে, সে ইসরায়েল ও আমেরিকার পক্ষে, সে তাদের এজেন্ট, তাদের লোক, নাকি সিরিয়া, ফিলিস্তিন ও লেবাননের মতো দেশের সাধারণ জনগণের প্রকৃত নেতা। এই সমস্ত বিষয়গুলি নিজের মধ্যে একটি পৃথক বিষয়। কিন্তু হ্যাঁ, এটা তো অবশ্যই বলতে পারি যে সুফিয়ানের সাথে এর কোনো সম্পর্ক নেই। কেননা সুফিয়ান বাদশাহের আসার না তো যুগ মিল খাচ্ছে, যেমনটি আমরা আপনাদেরকে জানিয়েছি। আর দ্বিতীয় জিনিস, সুফিয়ান বাদশার যে ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী তারিখ রয়েছে তাকে যদি সঠিক বলে মেনেও নেওয়া হয় তো তবুও সেটি ম্যাচ হচ্ছে না।
আরেকটি জিনিস যেটি একেবারে স্মরণ রাখার মতো, আর সেটি হচ্ছে এই যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে মুলকে শাম অর্থাৎ সিরিয়া এমন ছিল না যেমন আজকে আমরা দেখতে পাচ্ছি। এটি তো ফ্রান্সের তৈরি করা। অন্যথায় আমরা জেনে থাকি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে বরং তার থেকে অনেক আগে এবং তারপরে অনেক সময় পর্যন্ত মুলকে শাম, যাকে আপনারা আজকের যুগে সিরিয়া বলে থাকেন, সেটি শুধুমাত্র এতটুকুই ছিল না, বরং আজকের যুগে লেবানন, জর্ডান, ফিলিস্তিন এবং ইসরায়েলের সম্পূর্ণ এলাকা এবং নিজেই সিরিয়া, এই সম্পূর্ণ এলাকাকে শাম বলা হতো। তো সেই জন্য সম্ভবত এটিও হতে পারে যে সুফিয়ান বাদশাহের আত্মপ্রকাশ আজকের যুগের লেবানন, ফিলিস্তিন এবং জর্ডান যেমন এলাকাতেও হতে পারে। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিও থেকে আপনারা সুফিয়ান বাদশাহের সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলেন, কিন্তু তবুও আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদেরকে তথ্যবহুল মনে হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং নিজের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।